গোল না খাওয়ায় খুশি মোহনবাগানের অধিনায়ক শুভাশিস। ধারাবাহিকতা ধরে রাখতে চাইলেন ম্যাকলারেন। একটা জয় যে দলের সাজঘরের চেহারা পাল্টে দিতে পারে তা প্রমাণ mohun bagan super giants. গত মাসের শেষ সপ্তাহে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হারতে হয়েছিল। সেই সময় মোহামেডান এসসির বিরুদ্ধে জিততে পারবে কিনা তা নিয়ে আশঙ্কায় ছিলেন সবুজ মেরুন সমর্থকেরা। সেই দলই শনিবার অসাধারণ ও দাপুটে ফুটবল খেলে 3 গোল দিয়ে জয় ফিরে আসা সবুজ মেরুন বাহিনী, যা আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে শুভাশিস বসুদের। শনিবারের জয়ের পর থেকেই বাগান শিবিরে ফুটবলারদের শরীরের ভাষাই বদলে গিয়েছে। তাদের কথাবার্তাতেও সেই আত্মবিশ্বাস ও খুশির ছাপ স্পষ্ট। বড় ম্যাচে মোহামেডানকে হারানোর পর অধিনায়ক শুভাশিস বলেন, বেঙ্গালুরুতে হারের পর মনে হচ্ছিল সব ম্যাচ এইভাবে হারতে পারি না আমরা। নিজেদের বলেছিলাম আমাদের ঘুরে দাঁড়াতেই হবে, সেটাই আমাদের অনুপ্রেরণা ছিল। আমাদের লিগ টেবিলের শীর্ষে ওঠার জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই ঠিক করি এই ম্যাচে ঘুরে দাঁড়াতেই হবে। দলের সকলে খুব ভালো খেলেছে, রক্ষণ থেকে আক্রমণে সকলেই নিজেদের সেরাটা দিয়েছে, সেই কারণে 3 পয়েন্ট আনতে পেরেছে। মোহামেডানের বিরুদ্ধে শুরু থেকেই খেলতে নেমেছিলেন গ্রেগ স্টুয়ার্ট ও জেমি ম্যাকলারেন। তাদের বোঝাপড়ায় মোহনবাগানের আক্রমণের পরিবর্তন লক্ষ্য করা যায়। 8 মিনিটের মাথায় গোল করে দলকে এগিয়ে দেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপার ম্যাকলারেন। 31 মিনিটের মাথায় ব্যবধান বাড়ান শুভাশিস ও 36 মিনিটে গোল করে দলের জয় নিশ্চিত করে ফেলেন স্টুয়ার্ট। কিন্তু সারা ম্যাচে যে পরিমাণ গোলের সুযোগ পেয়েছিল মোহনবাগান, সেগুলি কাজে লাগাতে পারলে বড় ব্যবধানে জিততে পারত তারা। দলের দুই বিদেশি সেন্ট্রাল ডিফেন্ডার আলবের্তো রদ্রিগেজ ও টম অলড্রেড একসঙ্গে খেলেন। এবার ISL-এ এই প্রথম কোনো গোল খেল না মোহনবাগান। এর আগে চলতি মরশুমে ডুরান্ড কাপ ও isl মিলিয়ে টানা 6টি ম্যাচে 14টি গোল খেয়েছে বাগান। এতদিন পরে গোল অক্ষত রাখতে পেরে খুশি ও স্বস্তি দুটোই দেখা গেল বাগান শিবিরের বাঙালি ডিফেন্ডারের অভিব্যক্তিতে। সেই প্রসঙ্গে শুভাশিস বলেন, ক্লিন শিট রাখতে পারলে ডিফেন্ডার হিসেবে অবশ্যই ভালো। প্রতি ম্যাচেই সেই চেষ্টাই করি, তবে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ম্যাচ জেতা। যত আমরা কম গোল খাবো তত দলের ম্যাচ জিততে সুবিধা হবে। দল হিসেবে নিখুঁত খেলেছি আমরা, খেলার ভারসাম্য ছিল। সারা মরশুমে এরকম খেলে যাওয়াই আমাদের লক্ষ্য। কয়েকদিন আগে স্কটিশ মিডফিল্ডার স্টুয়ার্ট দলের ধারাবাহিকভাবে গোল হজম করা নিয়ে বিরক্তি প্রকাশ করেছিলেন। এতদিন পরে গোল না খাওয়ায় খুশি তিনি। ম্যাচের পর তিনি বলেন, গত ম্যাচে হারের পর আমাদের আজ প্রমাণ করার ছিল কতটা ভালো খেলতে পারি, সেটা করতে পেরে ভালো লাগছে। আলবের্তো ফিরে আসায় আমাদের রক্ষণ আরও শক্তিশালী হয়েছে। দলের ছেলেরা সবাই নিজেদের নিরাপদ মনে খেলতে পেরেছে। পরের ম্যাচগুলিতে আশা করি এই রকম মানসিক শক্তি নিয়েই খেলতে পারবো। স্টুয়ার্ট জানান, তার সঙ্গে জেমি ম্যাকলারেনের ভালো বোঝাপড়া হয়ে উঠেছে। বলেন, আমরা এর আগেও একসঙ্গে খেলেছি, আমাদের স্কটিশ যোগও রয়েছে, তাই আমরা মাঠে এবং মাঠের বাইরে পরস্পরের মধ্যে ভালো বোঝাপড়া গড়ে তুলতে পেরেছি। তাই সমর্থকদের জন্য এই ম্যাচ ভালো খেলাটা খুবই দরকার ছিল। সমর্থকদের কাছে ডার্বির গুরুত্ব কতটা তা আমরা জানি, তাই এই ম্যাচ তাদের উপহার দিতে পেরে খুশি। শনিবার যুবভারতীতে ম্যাচে প্রথম গোল করেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপার জেমি ম্যাকলারেন। সবুজ মেরুন জার্সিতে প্রথম গোল করার অনুভূতি নিয়ে তিনি বলেন, মোহনবাগানের জার্সিতে প্রথম গোল করার অনুভূতিটা অবশ্যই দুর্দান্ত। অসাধারণ একটা ম্যাচ খেলাম আমরা, খুবই উপভোগ করেছি এই ম্যাচ এবং স্টেডিয়ামের পরিবেশ। এই মরশুমে এখনও পর্যন্ত এটাই আমাদের খেলা সেরা ম্যাচ। গত ম্যাচে হারার পরে জয় ফেরাটা খুবই জরুরি ছিল। দলে প্রত্যেকে ভালো খেলেছে, এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে আমাদের। রক্ষণ ভালো হলে আক্রমণও জোরদার হয়, এভাবেই গোটা মরশুম খেলে যেতে হবে। আপনার কি মনে হয় মোহনবাগান কি isl এই বছরও সাকসেস পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।